Welcome to Sangeeta kitchen. Sangeeta কিচেনে আপনাদের সামনে অনেক দিন পরে আমি আজকে আবার একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে চিকেন দিয়ে এচোর রান্না করব। একটু অসাধারণ খেতে লাগে। এই দেখুন, এর জন্য এখানে যা যা লাগবে আমি আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি। এখানে দেড় কেজি এঁচোড় এইভাবে আমি কেটে সিদ্ধ করে নিয়েছি। লাগবে পেঁয়াজ কুচি এই পরিমাণে, টমেটো কাটা, এইরকম মাংসের মতন করে আলু কাটা, আর পেঁয়াজ, রসুন, আদা, জিরে, শুকনো লঙ্কা আমি একসঙ্গে পেস্ট করে নিয়েছি, একসঙ্গে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর এখানে লাগবে ওই সাড়ে সাতশো আটশো গ্রাম মতন চিকেন আমি ধুয়ে রেখেছি। আর লাগবে শুকনো খোলা ভেজে রাখা এক চামচ ধনে, এক চামচ জিরে বাটা আর গরম মশলা বাটা, আর লাগবে ঘি। এরকম প্রথমে আমি কীভাবে করছি একে একে আমি আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি মাংসটাকে কষিয়ে নেব। দিয়ে দেবো এর মধ্যে একটা গোটা শুকনো লঙ্কা, গোটা তেজপাতা, গোটা জি একটু গোটা জিরে। এরপর আমি মাংসটাকে যেমন করে কষিয়ে নেয় সেইভাবে কষিয়ে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দেবো পেঁয়াজ, রসুন, আদা পেস্টটা আমি একবারেই দিয়ে দিয়েছি। এঁচোড় আর মাংসের মশলাটা একসঙ্গে দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নেব। এবার আমি পাশের কড়াইতে আবার তেল দিয়ে নেব।
তেল দিয়ে প্রথমে আমি আলুটাকে ভেজে তুলে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। এবার এঁচোড়টাকে লাল লাল করে ভেজে নেব। হ্যাঁ, এঁচোড়টা এরকম লাল লাল করে একদম সুন্দর করে ভেজে নেবো। ভেজে নিয়ে আমি আপনাদের সামনে ফিরে আসছি। আর এইদিকে মাংসটা এইভাবে পাশের কড়াইতে আমি কষতে কষিয়ে নিচ্ছি। এবং এঁচোড়টা ভাজা ভাজা হয়ে গেছে আর মাংসটাও কষানো হয়ে গেছে। এবার আমি কি করবো, এঁচোড়টাকে মধ্যে জল দিয়ে দেবো। দিয়ে দেবো আলু। যে একটু ফুটে উঠবে তখন আমি এই মাংসটা এর মধ্যে দিয়ে দেবো।
এবার পাঁচ থেকে সাত মিনিট ফোটার পরে আমি আপনাদের সামনে ফিরে আসছি। এই দেখুন, এঁচোড়টা আমার একটু বেশি বলে আমি এঁচোড়টাকে আর মাংসের মধ্যে দিয়ে কষাইনি, কারণ মাংসগুলো ভেঙে যাবে। আপনারা যদি অল্প পরিমাণে করেন, এঁচোড়টাকে মাংসের মধ্যে দিয়ে একটু কষিয়ে নিতে পারেন। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো শুকনো খোলায় ভেজে রাখা এক চামচ জিরে, এক চামচ ধনে, আর দিয়ে দেবো একটু গরম মশলা এক চামচ বাটা। দিয়ে দেবো এক চামচ মতো ঘি। হাফ চামচ চিনি। চিনিটা অপশানাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। এবার চিনিটা দিলে স্বাদটা একটু বাড়ে। এবার মশলাটা দিয়ে আরও দু তিন মিনিট আমি ফুটিয়ে নিয়ে আমি আপনাদের সামনে ফিরে আসছি। এই দেখুন, এভাবে আমি ফুটিয়ে নিয়ে এবার গুঁড়ো মশলা দিয়ে ফুটিয়ে নিয়ে এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিওর আপলোড পেতে আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ।